নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক 12টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। বিশ্বভারতীর নতুন স্থায়ী উপাচার্য হলেন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী ডক্টর প্রবীর কুমার ঘোষ। 8ই নভেম্বর 2023 সালের পর স্থায়ী উপাচার্য নিয়োগ করা হলো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীতে। পুলিশ স্টিকার লাগানো গাড়ি নিয়ে বর্ধমানে অন্তঃসত্ত্বা আইনজীবীর উপর দোলের দিন হামলার অভিযোগ। পুলিশি নিষ্ক্রিয়তা নিয়ে সরব বার অ্যাসোসিয়েশন। বুধবার পেন ডাউন বর্ধমান আদালতে। প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ তুলে বিক্ষোভ সামিল হলেন অভিভাবকরা।
উনি বলছেন 2 মাসে করে দেবো।
পাথর প্রতিমায় বেশ কয়েকটি পল্টন জেটির উদ্বোধন হলো। নিত্যযাত্রীদের অবস্থা যা ছিল তাই, লাভের লাভ কিছু হয়নি। তাই এলাকাবাসীদের দাবি, পারাপার করতে এখনো একমাত্র ভরসা নৌকো। আসানসোল শহরে যানজট সমস্যা সমাধানে উদ্যোগ নিল প্রশাসন। এবার শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে যানজট মুক্ত করতে ট্রাফিক পুলিশের সঙ্গে বৈঠক বাস অ্যাসোসিয়েশন ও বাস ইউনিয়নের। নজর রাখবো বিস্তারিত খবরে। বিশ্বভারতীর নতুন স্থায়ী ডক্টর প্রবীর কুমার ঘোষ 8ই নভেম্বর 2023 সালের পর স্থায়ী উপাচার্য হিসেবে নিয়োগ করা হলো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীতে। বিশ্বভারতীর নতুন স্থায়ী উপাচার্য হলেন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী ডক্টর প্রবীর কুমার ঘোষ। 8ই নভেম্বর 2023 সালের পর স্থায়ী উপাচার্য নিয়োগ করা হলো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীতে। আইসিএ এর প্রাক্তন উপাচার্য হলেন প্রবীর কুমার ঘোষ। 1951 সালের বিশ্বভারতীর আইন অনুযায়ী তাকে নির্বাচন করা হয়েছে বলে খবর। বিশ্বভারতীর নতুন স্থায়ী উপাচার্য হলেন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী ডক্টর প্রবীর কুমার ঘোষ। 8ই নভেম্বর 2023 সালের পর স্থায়ী উপাচার্য নিয়োগ করা হলো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীতে। আইসিএ এর প্রাক্তন উপাচার্য ছিলেন প্রবীর কুমার ঘোষ। 1951 সালের বিশ্বভারতীর আইন অনুযায়ী তাকে নির্বাচন করা হয়েছে বলে খবর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী, যা পশ্চিমবঙ্গের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, 1951 সালের আইন অনুযায়ী এই বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র। এই বিশ্ববিদ্যালয়ের পরিদর্শক হলেন রাষ্ট্রপতি ও আচার্য হলেন প্রধানমন্ত্রী। এমনকি এই বিশ্ববিদ্যালয়ের রেক্টর বা প্রধান হলেন রাজ্যপাল। বিশ্বভারতীর শেষ স্থায়ী উপাচার্য ছিলেন বিদ্যুৎ চক্রবর্তী। তিনি 2023 সালের 8ই নভেম্বর অবসর নেন। 15 মাস পর নতুন উপাচার্য হলেন এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র প্রবীর কুমার ঘোষ। রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, প্রায় 1.5 বছর পর স্থায়ী উপাচার্য পেল বিশ্বভারতী।
একেবারে স্মৃতি, তুমি জানো 8ই নভেম্বর 2023 সালে বিশ্বভারতীর স্থায়ী উপাচার্য হিসেবে মেয়াদ শেষ হয়েছিল বিদ্যুৎ চক্রবর্তী। তার মেয়াদ শেষ হওয়ার পরপরই বরাবরই স্থায়ী উপাচার্য ছাড়াই কাটাতে হয়েছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় করে। তবে এবার সেই পরিস্থিতি অবসান ঘটে দেশের রাষ্ট্রপতি অনুমোদনের পরিপ্রেক্ষিতে, কেননা শেষে 8ই মার্চ মঙ্গলবার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের নতুন স্থায়ী উপাচার্যের নাম ঘোষণা করা হলো। এবার বিশ্বভারতী স্থায়ী উপাচার্য হিসেবে যার নাম ঘোষণা করা হয়েছে তিনি হলেন ডক্টর প্রবীর কুমার ঘোষ। বিশ্বভারতী নতুন স্থায়ী উপাচার্য ছত্তিশগড়ের NIBSM এর প্রাক্তন ভাইস চ্যান্সেলর। তার নাম ঘোষণার পাশাপাশি রাষ্ট্রপতি ভবনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 5 বছর তিনি বিশ্বভারতীর দায়িত্ব সামলাবেন। স্মৃতি।
আচ্ছা, ধন্যবাদ প্রসূন। নজর রাখবো পরবর্তী খবরে। পুলিশ স্টিকার লাগানো গাড়ি নিয়ে বর্ধমানে অন্তঃসত্ত্বা আইনজীবীর ওপর দোলের দিন হামলার অভিযোগ। পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে সরব বার অ্যাসোসিয়েশন। বুধবার পেন ডাউন বর্ধমান আদালতে।
আইনজীবী বলুন, বর্ধমান বার অ্যাসোসিয়েশনের আইনজীবী বা বর্ধমান আদালত ডিস্ট্রিক্ট জজ আদালতের আইনজীবী।
বর্ধমানে দোলের দিন শহরের রামকৃষ্ণ রোড এলাকা বর্ধমান জেলা আদালতের এক জুনিয়র মহিলা আইনজীবীকে মদ্যপ অবস্থায় পুলিশ পরিচয় দিয়ে এক যুবক বেধড়ক মারধর করে বলে অভিযোগ জমা পড়েছে থানায়। এই ঘটনায় আক্রান্ত ওই মহিলা আইনজীবী তার পেটের সন্তান নষ্ট হয়ে গেছে বলে অভিযোগ জানিয়েছেন পুলিশকে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে শহর জুড়ে। কিন্তু ঘটনার পর বেশ কয়েকদিন কেটে গেলেও অভিযুক্ত যুবককে এখনো গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। রোমহর্ষক নারকীয় এই ঘটনার বিষয়ে জানার পরেও পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে ইতিমধ্যেই নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। এই বিষয়ে আক্রান্ত মহিলা জুনিয়র আইনজীবী বর্ধমান বার অ্যাসোসিয়েশনের কাছে ইতিমধ্যে সুরাহা ও নিরাপত্তা চেয়ে লিখিত আবেদন করেছেন। আর এরপরই বর্ধমান বারের পদাধিকারীদের পক্ষ থেকে ঘটনার বিষয়ে জেলা জজ এসপি সহ রাজ্যের মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি ও সংশ্লিষ্ট সমস্ত জায়গায় অভিযুক্তকে আগামী 72 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। যদি অভিযুক্তকে এই সময় সীমার মধ্যে চিহ্নিত করে গ্রেপ্তার করা না হয়, তাহলে এই ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বুধবার পুলিশের এই নিষ্ক্রিয়তার প্রতিবাদে বর্ধমান বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পেন ডাউন কর্মসূচি পালন করা হবে বলেও ঘোষণা করেছে বর্ধমান বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সদন্তা। স্বাভাবিকভাবেই শহরের মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলার উপর পুলিশ পরিচয়ে এক যুবকের এহেন অত্যাচারের প্রতিবাদে মুখর হয়েছেন শহরবাসী। তারাও দাবি জানিয়েছেন অবিলম্বে কালপ্রিটকে চিহ্নিত করে গ্রেপ্তার করা হোক। ঘটনার দিন কি হয়েছিল জানতে গিয়ে আক্রান্ত ওই মহিলা আইনজীবী জানিয়েছিলেন, দোলের দিন সকালে স্বামীর মোটরসাইকেলে চেপে শহরের বিভিন্ন জায়গায় ঘুরছিলেন তিনি। সঙ্গে তার দিদি জামাইবাবুও ছিল। জেলখানা মোড় এলাকায় রামকৃষ্ণ রোডে দু তিনজন বাইক আরোহী তাদের মোটরসাইকেলে এসে ধাক্কা মারে। তাদের সাবধানে গাড়ি চালানোর কথা বলেন ওই আইনজীবী। তখনই পুলিশ লেখা একটি মোটরসাইকেলে চেপে এক যুবক ঘটনাস্থলে এসে ওই মহিলা আইনজীবীকে ঘাড় ধরে রাস্তায় ফেলে পেটে লাথি মারে ও বেধড়ক মারধর করে বলে অভিযোগ।
ওই যে পুলিশের স্টিকার লেখা যে গাড়িটি ছিল, যে যুবক মেরেছে ওই পুলিশের স্টিকার লাগা গাড়ি থেকে নেমে সে নাকি কোনো এক হাবড়ায় পোস্টিং আছে, কোনো এক পুলিশ অফিসারের ভাই না দাদা, সে আমাদের দেখার দরকার নেই। তাকে আড়াল করার জন্যই বর্ধমান থানার পুলিশ এই কাণ্ড করেছে। এখন এই দীর্ঘদিন আমাদের কদিন ছুটি ছিল, আজকে সেই মেম্বারটি আমাদের বারে এসে কমপ্লেন জানায়। এটা জানার পর আইনজীবী মহলে একটা তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। স্বাভাবিকভাবে আমরা সবাই মিলে বসে, আমরা যারা কর্মকর্তা আছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা এসপি পূর্ব বর্ধমান সাহেবকে আমরা চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি যে আগামী 72 ঘন্টার মধ্যে যদি দোষী যারা অপরাধী আছে তাদের যদি চিহ্নিত করে যদি অ্যারেস্ট করা না হয়, তাহলে 72 ঘন্টা পর বর্ধমান বার অ্যাসোসিয়েশন তীব্র আন্দোলনের ডাক দিতে বাধ্য থাকবে। আমরা আমাদের জেলা জজকে জানিয়ে দিয়েছি, যে এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য আমরা আগামীকাল সমস্ত আইনজীবীরা আমরা পেন ডাউন করব এবং 72 ঘন্টার মধ্যে যদি কোনো সদর্থক পদক্ষেপ প্রশাসন থেকে না নেয়, তাহলে 72 ঘন্টা পর আমরা আবার বার অ্যাসোসিয়েশনের মেম্বাররা, কর্মকর্তারা বসে আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নেব।
সিদ্ধান্ত নেব।
আমরা আমাদের সিদ্ধান্তের কথা আমাদের chief minister, DG, IG, Bar Council of West Bengal, Bar Council of West Bengal, আমরা সবাইকে জানিয়েছি।
Bar Council of India.
আমরা আশা করব বর্ধমান বার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা আশা করে যে প্রশাসন সদর্থক ভূমিকা নিয়ে যে সত্যিকারের আসল যারা দোষী তাদের চিহ্নিত করে তাদের গ্রেপ্তার করে তাদের বিচারের ব্যবস্থা করবে।
মানে আমাদের বর্ধমানে যেদিন হোলির দিন 15 তারিখ, আমরা সবাই ওই মানে রামকৃষ্ণ রোড আছে, বিগ বাজারের রামকৃষ্ণ রোড, ওই দিক দিয়ে আসছিলাম, ওই 1:30 নাগাদ হবে। আমি আমার হাজবেন্ড ছিলাম, সাথে এক দাদার মানে দিদি ছিল, জামাইবাবুও বলা যেতে পারে। এবার এক দুটো উল্টো দিক থেকে ছেলে এসে আমার হাজবেন্ডের বাইকে মারে। এবার আমি তাকে জাস্ট বলি যে ভাই আস্তে চালা, গাড়িটা দাঁড় করিয়ে আমি বলি ভাই আস্তে চালা, তোরাও মারা যাবি আমরাও মারা যাবো। তারপরে কিছু মুহূর্ত পরেই ওনাদের সাথে আরেকজন ছিল, বা সে আলাদা আসুক, সে এলো বাইকটা নিয়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়ে আমাকে ঘাড় ধরে বাইক থেকে নামালো। যখন নামায় আমি তখন বলছি যে আগে ওদেরকে জিজ্ঞেস করো যে কি হয়েছে, তারপরে তুমি আমার গায়ে হাত দেবে। তখন সে নিজেকে বর্ধমান পুলিশ বর্ধমান পুলিশ বলে দাবি করতে থাকে আর আমাকে রাস্তায় ফেলে বেধড়ক মারতে থাকে। তখন আমার হাজবেন্ড বলে যে তুমি যে পুলিশ বলছো নিজেকে, উনিও একজন লয়ার, তো তুমি এটা ঠিক করছো না। তখন পেটে লাথি মারতে থাকে। ওটা শোনার পরে আমার হাজবেন্ড আমাকে যখন প্রোটেক্ট করতে আসে তখন বলছে তোরা এভাবেই মানে মারা যাবি, তোদের এইভাবেই মরতে হবে। তারপর আমার দিদি উনি ছিলেন, আর ওনার সাথে যিনি আমায় মেরেছেন উনি ছিলেন, আর ওনার সাথে একজন ভদ্রমহিলা ছিলেন বাইকে।
কজন ছিল ওরা? আচ্ছা।
তারপর মানে মারধর ওরকম করে করার পরে পাশে একটা বাড়ি হচ্ছিল, সেখান থেকে একটা বাঁশ নিয়ে এসছে তেড়ে, মানে আমাদেরকে মারবে বলে। তো সেখান থেকে এক প্রকার আমরা চলেই আসি। তো আমরা তাকে বলি যে তুমি যদি সত্যিই পুলিশ হও থানায় দেখা করো। আমি আর আমার হাজবেন্ড চলে আসি। চলে আসার পর বর্ধমান থানায় আসি। থানায় আসার পর ওনারা তো আমার মানে যে আমি মুখে যে মৌখিক বলছি সেটা ওনারা কোনোভাবেই শুনতে রাজি নন, আমাকে ওখানে দুর্ব্যবহার করছে। তারপর বললো লিখিত দিতে একটা। হোলির দিন পেন পেপার সম্ভবত আমাদের কাছে ছিল না। এবার আমার হাজবেন্ড একটা পেন আর পেপার গিয়ে জোগাড় করে নিয়ে আসলো। আমি ওখানে অ্যাপ্লিকেশনটা লিখলাম, লিখে জমা করলাম। জমা করার পর তখন আমার ব্লিডিং হচ্ছে, থানার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ব্লিডিং স্টার্ট হচ্ছে, আমার পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে, কিন্তু কোনো রকম কিছু ব্যবস্থা ওরা করলো না। তখন আমাকে বললেন, আমি আমাদের বাড়ির যিনি সেক্রেটারি স্যার আছেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যিনি স্যার আছেন, তাদেরকে ফোন করলাম যে স্যার এরকম ব্যাপার, আমার সাথে এরকম হয়েছে। তারা যখন আইসিকে ফোন করে তখন ওনারা আমাকে পরামর্শ দেন আমি যাতে বর্ধমান হসপিটালে যাই। আমি বর্ধমান হসপিটালে গেলাম, ওনারা আমাকে প্রাইমারি যে ট্রিটমেন্টটা করার কথা সেটা করে বললেন আপনাকে অ্যাডমিট হতে হবে, তো আপনি একবার যান থানায়, থানাতে গিয়ে লিখিয়ে নিয়ে আসুন, আপনি অ্যাডমিট হবেন। আমাদের কাছে সেদিনকে কোনো আইডেন্টিটি কার্ডও ছিল না সাথে। তো আমরা আবার থানায় গেলে ওনারা আমাদেরকে বসিয়েই রাখেন, কিছু করেন না, কোনো রিসিপ্ট কপিও আমাকে দেন না। বসিয়ে রাখার পর বাড়ি চলে আসতে বলেন। আমিও আর ওখানেতে ওরকম অবস্থায় থাকার পর অনেকক্ষণ থাকার পর 5টার সময় বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে আসার পরে সেদিন আর কোনো রকম কোনো থানা থেকে আমার সাথে যোগাযোগ করেনি। দ্বিতীয় দিন রবিবার দিন আমি আবার যাই থানায়, আবার গিয়ে আমার অভিযোগ জমা দিতে যাই। তখন আমি ওনাদেরকে বলি যে দেখুন আমি এরকম এরকম কাল এসেছিলাম, আমি আজকে ডাক্তার দেখিয়েছি, আমার এরকম এরকম ডাক্তারের রিপোর্ট। তো ওনারা আমাকে বলেন আমরা বাইরের কোনো ডাক্তারের কোনো রিপোর্ট দেখবো না, হসপিটালে কিছু থাকলে দেখান। তখন আমি বললাম হসপিটালে আমি প্রথমে গেছিলাম, তার একটা কাগজ আমার কাছে আছে, তাহলে ওইটা দেখে প্রমাণ হয় আমি প্রথম হসপিটালেই গেছিলাম।
তা সত্ত্বেও ওনারা আমাকে বলেন আজকে থানাতে হোলি চলছে, আজকে কোনো অফিসার নেই, ডিউটি অফিসারও নেই যে আপনার কেসটা দেখছিলেন, আপনি কালকে আসবেন। তারপরেও আমি না শুনে ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। এক প্রকার জোর করেই আমি আমার অ্যাপ্লিকেশনটা সেদিন জমা দিয়ে আসি, কিন্তু তারপরেও ওনারা আমাকে সেদিনও কোনো রিসিভ কপি দেননি।
এই মুহূর্তে পূর্ব বর্ধমান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, প্রশাসনকে ফাঁকি দিয়ে এভাবে পুলিশের স্টিকার গাড়িতে লাগিয়ে অন্তঃসত্ত্বা মহিলা আইনজীবীর উপরে হামলা।
একদমই স্মৃতি, বর্ধমানে ঘটে গেল নক্কারজনক একটি ঘটনা। দোলের দিন সেখানে কিন্তু বর্ধমানের রামকৃষ্ণ রোড এলাকায়
হুম হুম
আইনজীবী বললো না?
আইনজীবী তাকে ধাক্কা মারে এবং পরবর্তীতে কিন্তু নিজেদের পুলিশ বলে দাবি করে এবং সেখানে একটি নারকীয় ঘটনা ঘটে।
হুম হুম
ওই অন্তঃসত্ত্বা মহিলা জুনিয়র আইনজীবীকে কিন্তু বেধড়ক মারধর করা হয়, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করেছেন। এবং শুধু মারধর নয়, তিনি যেহেতু অন্তঃসত্ত্বা ছিলেন, তার পেটে লাথি মারা হয় এবং তার যে বাচ্চা ছিল পেটে, সেই বাচ্চাটিও কিন্তু নষ্ট হয়, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। এই ঘটনা পরবর্তীতে যখন জানাজানি হয় বা এ নিয়ে অভিযোগও করা হয় এবং গতকালকে বর্ধমান কোর্টের পক্ষ থেকে যে বার অ্যাসোসিয়েশন, তারা কিন্তু একটি বিশেষ কর্মসূচি কালকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বা ঘটনার নিন্দা জানিয়ে কিন্তু আজকে পেন ডাউন কর্মসূচি পালন করছে এবং এই মুহূর্তে কোর্ট চত্বরে কিন্তু সেরকমই পরিস্থিতি দেখা যাচ্ছে। আজকে পেন ডাউন কর্মসূচি রয়েছে এবং আজকে আরো একটি কর্মসূচি ছিল, সেটি হচ্ছে একটি বিক্ষোভ প্রদর্শন র্যালির মাধ্যমে আজকে করার কথা ছিল, কিন্তু গতকালকেই কিন্তু এই ঘটনার যে অভিযুক্ত, যার বিরুদ্ধে অভিযোগ, এমনই একজনকে কিন্তু গ্রেপ্তার করেছে পূর্ব বর্ধমানের শক্তিগড় এলাকা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে পুলিশ স্টিকার বাইকে কিন্তু এই ঘটনাটি ঘটেছিল এবং জানা যাচ্ছে যে এই কাজটি ঘটেছে বা যাকে গ্রেপ্তার করা হয়েছে, কার্যত বাইকটি তার নয়, তার দাদার। তার দাদা পুলিশে কর্তব্যরত এবং ভাই ওই বাইকটি নিয়ে গিয়েছিলেন এবং তিনি কিন্তু নিজেকে পুলিশ বলে পরিচয় দিয়েছেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই ওই গ্রেপ্তার ব্যক্তিকে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা করার জন্য পুলিশ নিয়ে গেছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং পরবর্তীতে আরো কি কি তথ্য আমরা জানতে পারি সেই সব বিষয় অবশ্যই জানাবো।
হুম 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 আচ্ছা
তবে আজকে যে বিষয়টি বিকেলবেলায় 3টে থেকে হওয়ার কথা ছিল, আইনজীবীদের যে একটি বিক্ষোভ প্রদর্শন করে র্যালি বার করার কথা ছিল, যেহেতু একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই কর্মসূচি আপাতত করা হবে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
আচ্ছা
স্মৃতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ধন্যবাদ সুমন।
প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ তুলে বিক্ষোভ সামিল হলেন অভিভাবকেরা। বাঁকুড়া 2 নম্বর ব্লকের মানকানালি গ্রাম পঞ্চায়েতের মগরা হাই স্কুলের ঘটনা। প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হলেন অভিভাবকেরা। বাঁকুড়ার 2 নম্বর ব্লকের মানকানালি গ্রাম পঞ্চায়েতের মগরা হাই স্কুলের ঘটনা। প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ।
আমাদের স্কুল একবারে অরাজকতা হয়ে গেছে, পরিষেবা পরিকাঠামো একবারে ভেঙে তছরূপ হয়ে গেছে। মিড ডে মিলের শেডের ব্যবস্থা সেটাও ভেঙে পড়েছে। আমরা হেডমাস্টারকে জিজ্ঞাসা করলাম যে এত এত কিছু অরাজকতা হয়েছে, স্কুল ফান্ডে কোনো টাকা আসেনি? না, বলছেন না টাকা এসেছে। তো বলে টাকা কবে এসেছে, কত টাকা এসেছে? না, উনি বললেন 52 লাখ টাকা এসেছে, 19 সাল থেকে টাকাটা পড়ে আছে, আমি কাজ করতে পারিনি, নানা রকম শরীরে অসুস্থ থাকার জন্য কাজ করতে পারিনি। আমরা বলি আপনার ওই যে বাহানা আমরা শুনতে চাইনি, আপনার ব্যাংকে কত টাকা আছে, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বই আপডেট করে আনবেন, আপনি দায়িত্ব নিয়ে গার্জেন মিটিং ডাকবেন এবং ব্যাংকের বই যদি আপডেট না দেখাতে পারেন হয়তো ব্যাংকের স্টেটমেন্ট আনবেন। আমরা কিন্তু সেই গার্জেন মিটিং এ আপনার স্টেটমেন্ট আমরা দেখতে চাইবো। না, সেটা দেখাতে পারেনি। আমরা মনে করছি এর সাথে কমিটি জড়িত আছে।
পরিচালন সমিতির সভাপতি তিনি তো তৃণমূলের নেতা। কাজী তৃণমূলের নেতা যখন একটি স্কুলের পরিচালন সমিতির দায়িত্বে, তার মানে বাধ্য করেছে ওই টাকা, আমি বলবো কাটমানি নেওয়া নয়, ওটা লুটমানি হয়ে গেছে, মানে গোটা অর্থটাই লুট হয়েছে। তা না হলে অ্যাকাউন্টস দেখিয়ে দিলেই তো হতো, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। তো এইভাবে রাজ্য সরকার যদি তার নেতাদের সমস্ত বিদ্যালয়ের অর্থ লুট করাতে মদত করে, তাহলে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা আর কোথায় যাবে?
সম্পূর্ণ আমি যেটা মনে করি, খবর নিয়ে দেখেছি, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক চক্রান্ত চলছে। এটা সেরকম কোনো ব্যাপার নয়। মার্চ মাস ইয়ার এন্ডিং চলছে, সকলেই কাজে ব্যস্ত। ফান্ড যেমন স্কুলে আছে সেরকম ফান্ড আছে। টেন্ডার প্রক্রিয়া আর কিছুদিনের মধ্যে মনে হয়, আমার যতদূর সম্ভব, আমার কাছে যতটুকু খবর আছে, 7 দিনের মধ্যে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত। বিরোধীদের কোনো রকম কোনো কিছু খুঁজে পাচ্ছে না। তো যেভাবে মিথ্যাকে সত্য করার একটা চেষ্টা চলছে, কারণ মানুষের মধ্যে বিজেপি বলুন বা বাকি রাজনৈতিক দলই বলুন, এরা মানুষের কোনো পাশেও নেই, বিপদে আপদেও নেই। এরা যে কোনো একটা ইস্যুকে নিয়ে পরে রাজনৈতিক ষড়যন্ত্র করছে। আমার কাছে যেটুকু খবর, 7 দিনের মধ্যেই টেন্ডার প্রক্রিয়া শুরু হবে।
দেখুন, মগরা হাই স্কুলে কয়েকদিন আগে আমি আর আমাদের জেলা ডিও সাহেব কয়েকদিন আগে গেছিলাম, এনকোয়ারি ছিল। ওই স্কুল নিয়ে একটু অভিযোগও আমরা বেশ কয়েক মাস ধরে পাচ্ছিলাম। আমি ওই স্কুলের প্রধান শিক্ষককে ডেকে সম্ভবত পুজোর আগে একটু অ্যালার্ট করে দিয়েছিলাম। আমরা অতি সম্প্রতি ওনাকে একটা চিঠি করি যে সেটা দিন দশেক হলো, যে ওনার স্কুলে কিছু ফান্ড দেওয়া হয়েছিল সরকারিভাবে, সেটা ছিল রিপেয়ারিং গ্র্যান্ট, সেটা ছিল অতিরিক্ত ক্লাসরুম, সেটা ছিল স্কুলের বাউন্ডারি ওয়াল সংক্রান্ত। 2018 থেকে 2022 সালের মধ্যে প্রায় 54,56,787 টাকা আমাদের হিসেব মতো। আমরা টাইম টু টাইম ইস্যু চেয়েছি, উনি ইস্যু দেননি। তার পরিপ্রেক্ষিতে আমরা একটা ভিজিট করি এবং ওনাকে একটা চিঠি করি যে এই যে টাকা অনুদান দেওয়া হয়েছিল তার খরচের হিসাবপত্র দেওয়া, যে সময়সীমা দেওয়া হয়েছিল ওনাকে 7 দিন সময় দেওয়া হয়েছিল, 7 দিনের মধ্যে দেননি। গতকাল তিনি একটি আবেদন করে গেছেন যে খরচাটা তিনি করতে পারেননি বিভিন্ন কারণের জন্য, 3 মাস সময় চেয়েছেন যাতে এই খরচাটা করতে পারেন। এখন তছরূপের বিষয়টা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ওনারা যদি আমি না চেক করি তছরূপের বিষয়টা আমি এক্ষুনি বলতে পারবো না, তবে এটা নিয়ে আমাদের নজর রয়েছে ইতিমধ্যে।
দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের 15টি গ্রাম পঞ্চায়েতের নিয়ে গঠিত, যার মধ্যে 9টি গ্রাম পঞ্চায়েতের চারিদিকে নদী বেষ্টিত এলাকা, যাদের পারাপার করতে একমাত্র ভরসা নৌকো। তাই এবার এলাকার ভূমিপুত্র পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে 5টি জায়গায় পল্টন জেটি তৈরি হয়েছে।
দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক 15টি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত, যার মধ্যে 9টি গ্রাম পঞ্চায়েত চারিদিকে দিকে নদী বেষ্টিত, যাদের পারাপারের একমাত্র ভরসা নৌকা। এলাকার ভূমিপুত্র পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে 5টি জায়গায় পল্টন জেটি হয়েছে। একটি হচ্ছে, যার মধ্যে 4টি মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী উদ্বোধন করেছেন বেশ কয়েক মাস আগে। মাঝে মাঝে পল্টন জেটি দিয়ে পার হচ্ছে কখনো যাত্রার বাস, কখনো আবার পরিবহনের লরি। কিন্তু যে সমস্ত যাত্রীরা নিত্য প্রয়োজনে প্রতিদিন কলকাতা রামগঙ্গা পাথর প্রতিমা যাতায়াত করে, কেউ অসুস্থতার জন্য, কেউ আবার বিভিন্ন কাজের জন্য, তাদের কোনো উপকার হয়েছে বলে মনে করছেন না তারা। কারণ পল্টন জেটি দিয়ে পার হতে গেলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় কখন গাড়ি আসবে। তাই নৌকা পারাপারেই এখনো ভরসা রয়েছে এলাকাবাসীর। এলাকাবাসীর দাবি, পল্টন জেটিতে যদি সাধারণ মানুষের পারাপারের ব্যবস্থা থাকতো তাহলে সুবিধে হতো। তবে শাসক দলের বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, পল্টন জেটি দিয়ে কেবলমাত্র গাড়ি পারাপারের জন্য, সাধারণ মানুষ পারাপারের জন্য নয়। তবে এই পল্টন জেটি হওয়ার সময় প্রচুর খুশি ছিল এলাকার মানুষজন, কারণ সর্বদাই তাদের গাড়ি কিংবা তারা পারাপার করতে পারবে বলে। কিন্তু চালু হওয়ার পরে এই অসুবিধার সম্মুখীন হতে হয়ে নিরাশ হয়ে পড়েছেন নিত্যযাত্রীরা।
পল্টন জেটি হয়ে বর্তমান মানুষের যে কমিউনিকেশনটা অনেকটা দ্রুত হবে, কারণ আমাদের সুদূর কলকাতা থেকে একদম পাথরপ্রতিমা ব্লকে একদম জি প্লট, বনশ্যামনগর, লক্ষ্মী জনার্দনপুর, অচিন্ত্যনগর, এইসব গ্রাম পঞ্চায়েতগুলো যোগাযোগটা এত সুন্দর হয়েছে, যার ফলে সরাসরি গাড়ি থেকেই একদম কলকাতা থেকে সরাসরি এই অঞ্চলগুলোকে অনায়াসে আসা যাবে।
আপনার চ্যানেলকে সত্যিকারে আমার ধন্যবাদ এবং আমার গ্রাম পঞ্চায়েত থেকে আপনাদেরকে নমস্কার জানাই। পাথরপ্রতিমা 15টা জিপির মধ্যে আমাদের এই পূর্ব চক্রের দিকে যে 5টা জিপি আছে, বিশেষ করে অচিন্ত্যনগর, বনশ্যামনগর, জি প্লট আর এল প্লট, এই চারটে জিপিকে কানেক্ট করলেও মূলত এখনও পর্যন্ত আমাদের এল প্লট দিকটি একেবারে বিচ্ছিন্ন হয়ে আছে। তো আগামীতে আমরা শুনেছি এমএলএ সাহেবের একটা সুন্দর একটা তৎপরতা আছে যে মোটামুটি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে উনি আবেদন করেছেন, তিনি এখন যেহেতু মানে সুন্দরবন ডেভেলপমেন্টের একজন চেয়ারপারসন এবং সম্মানীয় ব্যক্তিত্ব, সেই কারণে ওনার কাছে বারে বারে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে এবং মানুষের সমস্ত কিছু দাবি আছে যে বিরাট বাজার টু আমাদের উপেন্দ্রনগর যে মাঝের ঘাট, এইটা পল্টন জেটি হলে তাহলে পূর্ব চক্রের সঙ্গে টোটাল বিরাট বাজার সঙ্গে জি প্লট ভায়া জি প্লট, এটা টোটাল কানেকশানটা হয়ে যাবে। এবং বহু দূর দূরান্ত থেকে, ধরুন না দিল্লি থেকে, এখান থেকে বিশেষ করে মানুষগুলো পরিযায়ী শ্রমিকের কাজ করে দিল্লি, গুজরাট, বোম্বাই, চেন্নাই, এবং সেক্ষেত্রে তাদের যে একদম নিশ্চয় যান, যেটা একদম একদম সরাসরি যে যাতায়াতের সুযোগ ব্যবস্থাটা আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে ত্বরান্বিত হবে। এটা আমি মনে করি আগামীতে এটা এমএলএ সাহেবের একটা বিশেষ উদ্যোগ আছে।
হয়েছে, আমাদের খুব ভালো হয়েছে, কিন্তু আমাদের কোনো সুবিধা তো এখনো পাচ্ছি না, কারণ আমরা সেই তো নৌকোতে পারাপার করতে হচ্ছে। তা হয়ে আর লাভটা কি হলো আমাদের? যাতে সুবিধা হয় তার জন্য একটু মুখ্যমন্ত্রী যাতে চেষ্টা করেন, তাতে খুব আমাদের ভালো হয়।
এলাকাগুলিতে যানজট মুক্ত করতে ট্রাফিক পুলিশের সঙ্গে বৈঠক বাস অ্যাসোসিয়েশন ও বাস ইউনিয়নের। শহরের অন্যতম ব্যস্ততম এলাকাগুলির মধ্যে হটন রোড একেবারে অন্য, যেখানে প্রতিদিন অসংখ্য বাস যানবাহন চলাচল করে, আর এতে প্রায় যানজটের সৃষ্টি হয়। তাই এবার আসানসোল শহরের যানজট সমস্যার সমাধানে উদ্যোগ নিল প্রশাসন।
আসানসোল শহরের যানজট সমস্যা সমাধানে উদ্যোগ নিল প্রশাসন। শহরে গুরুত্বপূর্ণ এলাকাগুলিকে যানজট মুক্ত করতে ট্রাফিক পুলিশের সঙ্গে বৈঠক হলো বাস অ্যাসোসিয়েশন ও বাস ইউনিয়নগুলি। মূলত হটন রোড মোড় ও বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রতিদিন যানজটের যে সমস্যা তৈরি হচ্ছে তা কিভাবে নিরসন করা যায় সে নিয়েই এই বৈঠক হয়েছে বলে জানিয়েছেন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা রাজু আলুয়ালিয়া।
अच्छा, ट्रैफिक को लेके तो ट्रैफिक में जाम काफ़ी हो जा रहा है हटन रोड। देखिए, इसके बाद अभी पर्व त्यौहार का टाइम चल रहा है, सामने ईद है, तो जाम की समस्या है। आज जो एसीपी साहब, जो ट्रैफिक के ओसी हैं, सारे ट्रैफिक के अधिकारी लोग जो हैं, आज हटन का पूरा मुआयना किया ताकि जाम को, आसनसोल शहर को कैसे जाम मुक्त किया जाए, तो इसके लिए बैठक हुई। इसमें मिनी बस मालिक association, bus association, mini bus union, bus union, जितने भी यूनियन है, सारे प्रतिनिधि आज शामिल हुए थे। इसमें यही सहमति बनी है कि आसनसोल शहर को सुंदर करना है, जाम मुक्त करना है। बस मालिकों ने भी कहा है कि जितना सहयोग होगा हम लोग प्रशासन को करेंगे ताकि आसनसोल शहर को जाम मुक्त किया जाए।
বাস, মিনি বাস এবং ট্রেড ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ, আমাদের এখানে যে যানজটের সৃষ্টি হয়েছে হটন রোড মোড়ে, সেই ব্যাপারের জন্য উনি আমাদেরকে ডেকেছিলেন এবং উনি আমাদেরকে প্রস্তাব দিয়েছেন যে বাসগুলো কিভাবে চালাতে হবে। আমরা ওনাকে বলেছি যে এই যানজট হটাবার জন্যে আপনাকে অটো টোটো যেগুলো মোড়ের মধ্যে দাঁড়িয়ে আছে সেগুলোকে কমসে কম 15-20 ফুট আপনি পিছনে দাঁড় করান, আমরা বাস স্মুথলি বার করব, ভালোভাবে বাসটা চালাবো। এবং আমাদের ওখানে যে বাসগুলো দাঁড়িয়ে আছে, কিছু কিছু বাস চলেনি কিন্তু রোডের উপর দাঁড়িয়ে আছে, আমরা বলেছি মালিককে, আমরা সব বলে দিয়েছি, যদি না হয় আপনি ক্রেন দিয়ে বাসগুলো টেনে বের করে দিন এবং উইথ ক্রেনের ভাড়াও পর্যন্ত আপনি নিয়ে নিন।
শহরের অন্যতম ব্যস্ততম এলাকাগুলোর মধ্যে হটন রোড মোড় অন্যতম, যেখানে প্রতিদিন অসংখ্য বাস, টোটো, অন্যান্য যান চলাচল করে। এতে যানজটের পাশাপাশি পথচারীদের চলাফেরাতেও সমস্যা হয়। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাস সংগঠনের সঙ্গে আলোচনা করে সমাধানের পথ খোঁজার চেষ্টা করছে ট্রাফিক পুলিশ। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।